স্যার কি করছে দেখবেন, দাঁড়ান দেখাই, মানে হ্যার কাম কাজ দেখাইতাছি এক মিনিট। টুইং, কালকে রাত্রের 3টা বাজে আমারে ফোন দিছে, তুমি বাসার নিচে নামবা, এক্ষণ নামবা, এক্ষণ নামো। আমি ভাবছি কি না কি হয়ে গেছে। আমার কোনো সময় রাত্রে ঘুমায় না, কিন্তু কালকা কেমনে কেমনে জানি আমি ঘুমাই গেছি, আমার ঘুমের ভিতরে উড়াইছে, তুমি আসবা, তুমি এক্ষণ বাসার নিচে আসো। আমি কি কি এমন হইলো, এত রাত্রে 3টা বাজে আমার বাসার নিচে আইছে। বাসার নিচে আইছে, আমি গেছি, দেখি গাড়িতে নামছে এই ফুলটা লইয়া। মানে গাইস আমি হন্তদন্ত হইয়া নামছি বাসাতে, হ্যাঁ। আর হ্যাঁ আমি যাই দেখি হ্যাঁ গাড়িতে নেমে আমার সামনে এমন ফুল, আমার সামনে এমন ফুল ধরে রাখছে। হ্যাঁ সে কয় ফুলটা অনেক ইউনিক পাখি, ফুলটা অনেক ইউনিক, আমি শাহবাগ দিয়ে আসার সময় এই ফুলটা দেখে আমার ভাল লাগছে, তারপরে গাড়ি থামাইয়া নিয়ে নিছি, এই ফুলটা অনেক ইউনিক। এটা হচ্ছে লোটাস, হ্যাঁ পদ্ম ফুল, বুঝছো? পদ্ম ফুলটারে এমন পাপড়িটারে এমন বলটায়া বলটায়া ই করছে, মানে ডিজাইন করছে, ফুলটা অনেক সুন্দর, আসলে ইউনিক। এই যে আমারে কয় বকতে পারবা না, কারণ হ্যাঁ আমার লেগা ফ্লাওয়ার্স কিনলেই আমি বকি, একটা বাকেট কিনলে সুন্দর, হ্যাঁ এক লাগা 5-6টা কিনবো, এর লেগে আমি হ্যাঁ বকি, কয় আমারে বকতে পারবা না, আমারে বকতে পারবা না। এই হলো অবস্থা। এই যে পদ্ম ফুলেরই মাঝখানে, এই যে আসলে এই ফুলটা অনেক সুন্দর। ভেড়ায় রাইতে 3টা বাজে আমার লেগে ফুল লইছে, আমি ধমক দা বেড়ারে বাড়াই দিস. আচ্ছা এখন কইতাছি thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you কইছি। একটা পাপড়ি ছুড়ে দেখাই, দাঁড়াও। এই যে দেখো পদ্ম ফুল, পদ্ম ফুল আমার পছন্দ। এই যে দিলজুত আল্লাহ, পাপড়ি খুলতে গিয়ে দি পাপড়ি পুরাটা খুললা জায়গা, ভেঙ্গা জায়গা পাপড়ি। এই যে পাপড়ি, ফুলের পাপড়ি খাওয়া আমার অভ্যাস। আমার কেউ ফুল দিলে আমি পুরো পাপড়ি ছুড়াই হেলি, এটা আমার অভ্যাস। হ্যাঁ আমার কালকা হয়ে গেছে, আবার কিন্তু পাপড়ি ছুটায় ছুটায় খাওয়া শুরু করে দিও না, ভালো মতো ধুইছে নাকি ধুয়ে নাই, ধুই খাইলেও ধুইয়া খাইও। এই যে গাইস, ওই যে পদ্ম ফুলের মাঝখানের ইটা আছে না, এই যে, এই যে তিতা, এই পাপড়িটা মজা না, তিতা। এই যে दिल जो तुम्हारा है कैसा बेचारा है, माने ना बेशरम। দেখি এটার মাঝখানে কিছু আসেনি। পদ্ম ফুলের বীজ তো খাওন যায়, এটার বীজ ছোটো ছোটো, বড়টি হইলে খাইতাম।
মজা, বাদামের মতো, মাখনার মতো লাগতেছে। মাখনা আছে না, পুরান ঢাকায় এরা চিনবো মাখনা, মাখনাটা পুরান ঢাকায় এটা অনেক ফেমাস। পুরান ঢাকায় এরা অনেক পছন্দ করে এই মাখনা, এটার টেস্ট মাখনার মতো। পদ্ম ফুলের তো মনে হয় মাখনা বেরোয়, আরো বড় হইলে এটা যখন আরো বড় হয় তখন এটা মাখনা হয় সামথিং। না না না, ভুল মনে হয় কইছি। তো এটা হচ্ছে স্যারের রাত্রে 3টা বাজের পাগলামি। আমার দারোয়ানে শুদ্ধ ডরাই গেছিল গায়ে, হ্যাঁ এত রাইতে কিস, এত রাইতে হন্ততন্ত হইয়া গেটমেট বন্ধ, আমি গেটমেট দারোয়ান দিয়া খোলাইয়া বাইরিস। এবারে যা করে মানে জাস্ট কোয়ার মতন না। Tata guys.